এই আমাদের প্যাকিং চলছিল। তো আমরা কোথায় যাব সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। এই দেখো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, তো টোটো করে যাচ্ছি এখন। বিয়ের পর থেকে আমাদের বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো সবাই নানান বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকে, সবাইকার একসাথে টাইম হয় না। তো এবারে আমরা বন্ধুরা ট্রিপ করছি, তো কোথায় যাচ্ছে সেটা দেখো, ভীষণ ভীষণ এনজয় হবে, তোমরাও সাথে থাকো আমাদের।
তাহলে জার্নি স্টার্টেড।
আর এখানে বরকে আমি বলছি যে কেমন লাগছে, বর বলছে খুব ভালো লাগছে যেতে।
ইয়ো।
তারপরে এই দেখো বর্ধমান স্টেশনটাকে আমরা ক্রস করে যাচ্ছি। ওই দেখো আমাদের বাস দাঁড়িয়ে আছে। তো রাত 9টায় বাস ছিল, আমরা একটু আগে চলে গিয়েছিলাম। তো লেখা দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি, আমরা দীঘা যাচ্ছি। তো সবাই অলরেডি এসে গেছে, চলো এবার বাসের ভিতরে যাওয়া যাক, ওদের সাথে দেখা করা যাক। এই যে আমারও বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল, ওরও বন্ধুদের সাথে দেখা হয়ে গেল।
হাই করে দাও তো। সুন্দরী। বাই।
এই যে দীঘার উদ্দেশ্যে বাস আমাদের রওনা হলো, আমরাও বাসের সাথে সাথে দীঘার উদ্দেশ্যে রওনা হলাম। এখানে একটা স্টপেজ দিয়েছিল, কিছুজন মানুষ এখানে ওঠার কথা, তো শেয়ারা বাজার এটা, তো শেয়ারা বাজারে স্টপ ছিল। তো ওখান থেকে বেশ অনেকজন মানুষই ওখান থেকে উঠলো। বর্ধমান থেকে কিছুজনই ছিল, আমরা ছিলাম আর বোধহয় দু চারজন মতো ছিল। তো শেয়ারা বাজার থেকে বাস মানে পুরো ফুল হয়ে গেল, আর কোথাও দাঁড়াবে না। আবার দেখা হবে পরের দিন দীঘা গিয়ে। এই দেখো পরের দিন একদম ভোরবেলা, আমাদের বাসটা অনেক আগে পৌঁছানোর কথা ছিল, বাট রাস্তা জল জমে থাকার জন্য বাসটা অন্য দিক দিয়ে ঘুরিয়ে আনা হয়, তো সেই জন্য আমাদের একটু টাইম লাগে। তো দেখো ভোরবেলার দৃশ্যটা কি সুন্দর লাগছে, ভোর হয়ে গেল, কখন যে ভোর হয়ে গেল বুঝতেই পারিনি। তো আমরা প্রায় দীঘার কাছাকাছি পৌঁছেই গেছি, আর একটুখানি রাস্তা, তাহলে আমরা চলে যাব দীঘা। এবার আমরা ওল্ড দীঘায় নেমে গেছি। আমাদের হোটেলটা ছিল ওল্ড দীঘা, একদম সমুদ্রের সামনেই, মানে রাস্তার এপারে সমুদ্র স্টার্ট হচ্ছে আর একদম অপোজিটেই আমাদের হোটেলটা ছিল। তো ওরা বলল তোমরা এখানে একটুখানি চা খাও, তো আমরা একটুখানি এখানে চা খাচ্ছিলাম আর ওরা গেল হোটেলে। তো আমাদের দেখো হোটেলটা সান অ্যান্ড সি হোটেল ছিল। হোটেলটার ভিতরটা আমি তোমাদের দেখাচ্ছি, মানে দুর্দান্ত সুন্দর হোটেলটা ছিল। মানে এতটা যে সুন্দর হবে আমি তো ভাবতেই পারিনি যে ও এত সুন্দর হোটেল বুক করেছে। তো আমাদের গিয়ে ভীষণ ভীষণ ভালো লেগেছে। ও যেগুলো যেগুলো ফর্মালিটিস থাকে ও সেগুলো সাইন করে নিচ্ছিল। তো তারপর আমরা হোটেলের মধ্যে প্রবেশ করলাম। তো দেখো আমাদের রুমটা দেখো, মানে অসম্ভব সুন্দর ছিল, বেশ ফল সিলিং করা ছিল, দেয়ালে পেন্টিং করা ছিল, এসি তো ছিলই, তো ভীষণ সুন্দর। আর তখন ওয়েদারটা গরম টাইপের ছিল, তো এসি না নিলে তো অসম্ভব থাকা, তো ওই জন্য আমরা এসি রুমই নিয়েছিলাম। আর বেডটাও দেখছো ভীষণই সুন্দর, টিভি ছিল। আর এখানে দেখো একটা সুন্দর ড্রেসিং টেবিল ছিল, আর ওদিকে একটা ব্যালকনি ছিল। আর ঘরের মধ্যে টেবিল, চেয়ার, ওয়ার্ড্রপ সব কিছুই ছিল, ব্ল্যাঙ্কেট দেয়া ছিল, ভীষণই সুন্দর ছিল। অল ওভার ঘরটা ভীষণ সুন্দর, তোমরা দেখেও বুঝতে পারছো নিশ্চয়ই ভীষণই সুন্দর। বিভিন্ন রকম লাইট দেয়া ছিল আর নিট অ্যান্ড ক্লিন। সব থেকে বড় কথা হচ্ছে বাথরুমও নিট অ্যান্ড ক্লিন ছিল, যেটা আমি হোটেলে গিয়ে আগে চেক ইন করি যে বাথরুমটা যেন নিট অ্যান্ড ক্লিন হয় আর ঘর, বেড টেড সব যেন নিট অ্যান্ড ক্লিন হয়। কোথাও ঘুরতে যাওয়ার আগে আমার বরমশাইকে আমি এটাই দেখে নিতে বলি যে বাথরুম আর ঘর যেন একদম নিট অ্যান্ড ক্লিন হয়। আর এই হোটেলটা সত্যি আমার খুব পছন্দ হয়েছিল, পুরো মনের মতো ছিল।
আমরা রুমে এসে গেছি।
দীঘা পৌঁছে দেখো আমরা এখনও সেভাবে ফ্রেশও হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। চাটা তো রাস্তায় খেয়েছিলাম, এবার আমাদের কিছু টিফিন করতে হবে, তো ওরা গিয়ে টিফিন নিয়ে এলো। টিফিনে ছিল হচ্ছে পুরি আর ডিম সেদ্ধ আর ডিম ভাজা আর একটা তরকারি।
ও দিদিকে দিয়ে দিল,
এ কটা করে দিয়েছে পুরি? না, আমি বলছি কথায় কথায়, পাঁচটা করে একটা প্লেটে।
এসিটা বন্ধ করে দিচ্ছে এরপর।
এই দেখো খাবার টাবার খাওয়ার পর আমরা সমুদ্রে স্নান করতে গিয়েছিলাম। তো যাওয়ার আগে হোটেলে পিকচার ক্লিক করেছি, যেহেতু আমরা কোনো ফোন নিয়ে যাইনি তো ওখানে আমাদের কোনো পিকচার নেই কো, তো পিকচার ভিডিও কিছুই দিতে পারছি না। এটাই আমাদের স্নান করতে যাওয়ার আউটফিট ছিল, তোমাদের সাথে ওখানে একটা পিকচার শেয়ার করলাম। এই দেখো সমুদ্রে স্নান টান করে আমরা হোটেলে লাঞ্চ খেতে চলে এসেছি। তো এখানে ছিল ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, স্যালাড, ডাল, একটা তরকারি ছিল, আর একটা এঁচোড়ের তরকারি ছিল, আর আমরা আলাদা করে চিকেন রান্না করিয়েছিলাম। তো সব খাবারগুলো দারুণ টেস্টি ছিল। তারপরে আমরা খাবার পর একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো দেখো কোথায় যাচ্ছি, বেশ মজা করেছি, অনেক জায়গায় ঘুরেছি, মানে হেঁটে হেঁটে। আমরা তো ওল্ড দীঘায় ছিলাম, তো হেঁটে হেঁটে আমরা নিউ দীঘা গিয়েছিলাম সমুদ্রের পাড় দিয়ে। তো দেখো আমরা অনেক জায়গায় ঘুরেছি। এই দেখো এটা নিউ দীঘায় আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে সমুদ্রের পাড় দিয়ে, আর সবাই মিলে বেশ গল্প হচ্ছে, মজা হচ্ছে, বেশ ঘুরছি, খুব সুন্দর লাগছিল। এবার আমরা সমুদ্রের ধারে বসে বসে গল্প করছিলাম, আর ওরা বলছিল চা খাবো, তো দেখো এখানে ওরা চা কিনছে আর আমরা বসে বসে এখানে সব গল্প করছিলাম। আর এখানে দেখো এদের মাথায় ভূত চেপেছে যে আমরা তিনজনে বল খেলবো, তো বল খেলছে কেমন দেখো বাচ্চাদের মতো।
দুটো ব্যাডমিন্টন দিলে ভালো হতো।
হ্যাঁ, ঘোল খা, ঘোল খা। হ্যাঁ না, নাইস ক্যাচ। কেমন লাগছে
তোমাকে একটা করে, তোমাকে করে দেবো। দারুণ লাগছে,
আমাদের সাথে দীঘা ঘুরতে এসে? কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ। এবার আমি একটা করে দিই, দাঁড়াও দাঁড়াও,
এবার আমরা নিউ দীঘাতে ডিনারটা করে নেবো। তো ডিনারের জন্য আমরা অলরেডি দোকানের দিকে যাচ্ছি।
Hotel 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 আছে, হোটেল আছে, হোটেল। দারুণ লাগছে। আমরা এখন আছি নিউ দীঘাতে, খুব সুন্দর এনজয় করছি।
একটা ছবি তুলে দাও তো।
এরা তিনজন এসছে হোটেলে খাবো বলে, এখনো খাবার দেয়নি সব। কি অবস্থা দেখো সব। অনেকটা হাঁটিয়েছি, অনেকটা হাঁটিয়েছি আজকে।
দেখ নিলাম ক্যামেরা করার জন্য, ঠিক আছে?
এটা আমাদের দীঘাতে দ্বিতীয় নম্বর দিন। তো প্রথম দিন আমরা সমুদ্রে স্নান করেছিলাম, কিন্তু দ্বিতীয় দিনে আমরা সমুদ্রে স্নান করব না। সকালবেলা উঠে একদম ভোরবেলা, ভোরবেলা মানে আমাদের উঠতে উঠতে ওই একটু দেরি হয়েছিল, ধরো 7টা এরকম। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি সমুদ্রে। তো দেখো সমুদ্রে কি সুন্দর লাগছে, ঢেউগুলো ভীষণ সুন্দর লাগছিলো। আমরা পাড়ে বসেছিলাম আর ঢেউ দেখছিলাম। আর তোমরা যারা যারা দীঘা গেছো তারা তারা এটা ফিল করতে পারবে যে সকালবেলা বা যখন যে কোনো সময়ই মানে সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের ওই ঢেউ দেখা, কী যে সৌন্দর্য লুকিয়ে থাকে তার মধ্যে, মানে কী যে ভালো লাগা থাকে, মানে বলে সেটা বোঝানোই যাবে না। তারপরে আমরা দেখো এখানে মানে আমরা তো মেনলি একটু ফটোশ্যুটের জন্য গিয়েছিলাম, যেহেতু ওর বন্ধুর সামনে বিয়ে ছিল, তো সেই জন্য আমরা ফটোশ্যুটের জন্যও গিয়েছিলাম প্রি ওয়েডিংয়ে। তো সেখানে দেখো আমার বর এখানে ছবি তুলবে বলে আমরা ওই জায়গাটা চুজ করে এখানে চলে এসেছি, মানে ঘুরছিও আবার ছবিও তোলা হবে এরকম একটা ব্যাপার। আর এখানে দেখো আমি কেমন পোজ দিয়ে মানে স্টাইল করে স্লো মোশনে ভিডিও করছিলাম, আর আমার বর ওদের ওদিকে ভিডিও করছিল, ছবি তুলছিল, আর আমিও এদিকে তার ফাঁকে আমরাও কিছু স্টাইল করে নিচ্ছিলাম। আর এই দেখো আমি আমার বরমশাইকে নিয়ে কি সুন্দর স্টাইল করে ভিডিও করছি। আর একটা মানে আমরা তো ভিডিওটা লক্ষ্যই করিনি, তারপর দেখছি ভিডিওটা করার পর আমরা কিন্তু স্টেপ বাই স্টেপই যাচ্ছি, মানে আমরা কিন্তু দুজনে প্ল্যান করে যে পা ফেলছি এরমভাবে কোনোদিনও হয় না। তো আমরা দেখো আমাদের হাঁটার মানে গ্যাপিংটা কিন্তু একই, এটা আমরা ভিডিওটা আসার পর তারপর দেখছি হ্যাঁ তাই তো, কী সুন্দর আমরা স্টেপ বাই স্টেপ পা পা ফেলছি। তো মানে আমাদের অ্যাকচুয়ালি আমরা যখন হাঁটি মনে হয় আমাদের হাঁটার স্টেপটা একই, তো ওই জন্য পুরো পায়ে পায়ে মিলে যাচ্ছে, এটা একটা সুন্দর লাগছিল। কিন্তু আমরা ওই সমুদ্রের ধারের ওই দোকানগুলো থেকে ব্রেকফাস্ট আর টিফিন সব করে নিয়েছিলাম। আর আমরা হোটেলে এসে স্নান টান করে রেডি হয়ে, যেহেতু আজকে সমুদ্রে স্নান করবো না, তো হোটেলে স্নান করে রেডি হয়ে উদয়পুর আর তাজপুর আমরা আজকে যাচ্ছি। তো এখানে দেখো ওই দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দিরটা তৈরি হচ্ছিলো, ওটা এখনও তো কমপ্লিট হয়নি। তো আমরা দেখতে মানে সাইড থেকে দেখা যাচ্ছে, রাস্তার ধার থেকে, তো দেখতে দেখতে যাচ্ছিলাম। তো এবার দেখো আমরা কোথায় কোথায় যাই। এটা ওই উদয়পুর আর তাজপুর যাওয়ার আগে একটা কাজু বাগান আছে, তো কাজু বাগানে আমরা দেখতে এসেছি যে কাজু বাগান কেমন হয়। তো দেখো এখানে কাজু বাগানে আমরা এসেছি। আর দেখো এখানে কত কত কাজু গাছ আছে, মানে একবারে লাইন দিয়ে কত কাজু গাছ আছে। এটা যেহেতু কাজুর টাইম নয়, তাই আমরা কাজু দেখতে পাইনি।
ও বিয়েতে এই গানটা নাচ হবে, বিয়েতে এই গানটা দুজনে একসাথে নাচ।
বিন্দু
দাঁড়া, ভয় লাগছে, পড়ে যাবে।
কিচ্ছু হবে না।
চালাবো তাহলে
এরকমই পড়ে যায় সব সময়। মা রাস্তা নামিয়ে দিকে একবার রাস্তা পড়ে যাবে। দার্জিলিং দার্জিলিং লাগছে কেন?
এ অন্যায় অবিচার সিনেমাটা এখানেই শুটিং হয়েছে, মিঠুনের অন্যায় অবিচার।
দেখতেই পেলে টোটোতে আস্তে আস্তে আমাদের দারুণ মজা হয়েছে। আর আমরা ফাইনালি তাজপুরে চলে এসেছি। যেহেতু এটা নৌকার টাইম ছিল না, তো নৌকা চাপতে পারিনি, ব্যাড লাক। আর এই দেখো আমরা তাজপুর থেকে উদয়পুরে চলে এসেছি।
আমরা এখন আছি উদয়পুর সি বিচে, এনজয় করতে এসেছি। দারুণ ওয়েদার, পেছনে সমুদ্রের ঢেউটা দেখে নাও একবার, খুব সুন্দর লাগছে। এই টেবিলে আমরা বসবো, সব এসেছে আমাদের ফ্রেন্ডসরাই। বউকে দেখো একবার, খুব সুন্দর লাগছে।
আর আমরা এখানে সি ফিশগুলো অর্ডার করেছিলাম, তো কাঁকড়া উফ ভীষণ সুন্দর লাগছিল, লাইফে ফার্স্ট টাইম খেলাম। আর এখানে ওই কি ঝুড়ো মাছের কি একটা করেছিল, তো ঝালের মতো, মানে আমার এখনই ভয়েস ওভার দিতে দিতে জিভে জল চলে আসছে, এত সুন্দর ছিল, মানে এতটাই ভালো লেগেছে। আমরা তো অনেক কটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এখানে সমুদ্রে কত স্টার ফিশ পাওয়া যাচ্ছিলো, দেখো কি সুন্দর, আমরা ওগুলো কালেক্ট করছিলাম। আর দেখো এখানে আমরা রিলস করব বলে কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত কত মজা করেছি, মানে দীঘা ট্যুরটার মধ্যে আমরা সব থেকে বেশি এনজয় করেছি উদয়পুরে। আর এসেছি কখন সেই, মানে আমাদের যেতেই ইচ্ছা করছিল না। আমরা হোটেলে গেছি প্রায় সন্ধে সন্ধে হব হব তখন, মানে এতটা ওখানে গিয়ে এতটা বিভোর হয়ে গেছিলাম, সবাই মিলে এত মজা করতে ব্যস্ত ছিলাম যে আর মনেই হচ্ছিল না যে হোটেলে যাব, হোটেলে যাওয়ার কথা। মানে দেখো এত এত মজা করেছি। আর মানে সি বিচটা পুরো ফাঁকা ছিল তো ভীষণ সুন্দর লাগছিল দেখতে, আর আমাদেরও বেশ মজা লাগছিল। আর দেখো এখানে অনেক ঘোড়াও চলছিল, আর ওই বাইক রাইডগুলো ছিল, ওগুলো আমরা আর নিইনি, তো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তো সূর্য ডুববো ডুববো, চলো এবার ফেরার পালা। তো এখানে আমরা মালাই তান্দুরি চা খাচ্ছিলাম, বেশ টেস্ট ছিল, খুব সুন্দর খেতে ছিল। তো চলো এবার হোটেলের দিকে যাওয়া যাক।
গুড ইভিনিং সবাইকে। আমরা এখন বেরোবো দীঘা সমুদ্র সৈকতে একটু ঘুরতে। দুজনে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। দেখো কেমন লাগছে বলো দুজনকে একদম। আমি শার্ট পরেছি আর ও শাড়ি পরেছে, দেখো কেমন লাগছে। এবার যাচ্ছি দীঘা সমুদ্র সৈকত।
इसमें मिलता है तो, अरे इसमें मिलता है मम्मा मियाँ, मम्मा मियाँ मिलता है।
এটা আমার লাস্ট দীঘা ব্লগ। তো আমরা যথারীতি চলে এসেছি সমুদ্রের পাড়ে। দেখো কত কত দোকান। তো আমরা এই সন্ধ্যের টাইমটা স্পেন্ড করতে চলে এসেছি, আর কিছু শপিংও এখান থেকে করে নেব।
कोई तुझको कान पे के चारा लगा दूं, जी भर के नाच ले बेबी शैंपेन के शावर में यार तेरे का।
আর এখানে দেখো সমুদ্রের ধারে কত সুন্দর বাচ্চাদের গাড়ি চলছিল, আর এখানে কত সুন্দর লাইটিং করা আছে, দেখো বেশ ভালো লাগছে দেখতে।
এত ঢেউ ছিল না বল, তাই না বল?
বাপ রে বাপ,
কালকে এত ঢেউ ছিল না বল?
সাংঘাতিক হবে। ওই লোকগুলো বললো না তালসারিতে 10টার সময় জলে ভর্তি যাবে চারিদিকটা, জোয়ার এখন পুরো জোয়ার এসে যাবে, জোয়ার দেখো তালসারিতে বললো না তখন যেগুলো সব দেখছো জলে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ,
এই দেখুন 10 টাকা রাত 10টা বাজে, এখন পুরো দেখা যাবে।
দেখো আমরা সমুদ্রের পাড়ে বসে এইভাবে ঢেউ দেখছিলাম, আর মনে হচ্ছিল যে ইস, এটাই আমাদের লাস্ট নাইট, এটাই মানে ভেবে একটু মনটা খারাপ লাগছিল, কিন্তু ঢেউটা দারুণ এনজয় করেছিলাম।
তোলপাড় কাণ্ড বাবু।
এরম আমি দেখিনি কোনোদিন সিরিয়াসলি।
আমিও ওটা দেখিনি।
রে বাপ রে, ঢেউ রে,
করে যা।
এটা মারাত্মক
যাচ্ছে।
এটা দারুণ বড় এসেছে।
বলো দাদা, পাহাড় সমুদ্র, হ্যাঁ এগুলো নদী, এগুলো নিজের চোখে দেখে বেশি কি আনন্দ লাগে না?
ও বাবা, দারুণ দারুণ।
দেখবি তুমি পর্বতের ছবি আসে না,
ক্যামেরায় দেখলে ছবি দেখলে না, সামনে থেকে তুমি দেখবে না পাহাড় পর্বত।
যখন সেই দার্জিলিংটা ঢুকছে পাহাড়টা,
ও
ও দারুণ দারুণ।
তখন দেখেই সে কার্শিয়াংয়ে যখন নামছে গোল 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 ঘুরে, দারুণ লাগে বলো।
ও ও ও ও
ঢেউ দেখতে দেখতে সবাই মিলে এইভাবেই মজা করে গল্প করছিলাম। তো তারপর আমরা অনেক রাত করে প্রায় 11:30টার পর 11:45 12টা এরকম করে হোটেলে গেছি, যেহেতু লাস্ট নাইট ছিল, একটু তো এনজয় করতেই হবে। এবার দেখো পরের দিন সকালবেলা যথারীতি সব চেক আউট করার সময় আমরা এবার হোটেল থেকে বেরিয়ে যাব।
টাটা, আবার পরে দেখা হচ্ছে।
আবার আসবো।
এই দেখো সব কিছু চেক করা সবাইকার হয়ে গেছে, তো আমরা একটুখানি তাড়াই আছি, যেহেতু আমাদের বাস একদম পাক্কা 9টার সময় ওল্ড দীঘা যে মোড়টা আছে সেই মোড়েতে দাঁড়াবে যেখানে আমরা নেমেছিলাম। তো ওই জন্য আমরা আমাদের হোটেল থেকে একদম কাছেই সামনেই ছিল, তো ওখানেই বাস দাঁড়াবে, তো ওই জন্য আমরা তাড়াতাড়ি যাচ্ছি।
হোটেল থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি চেক আউট করে।
এই দেখো এখানে বসে আমরা খাবার খেতাম। তো এই রুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানটা হচ্ছে আমাদের রিসেপশান ছিল হোটেলের, মানে হোটেলটা সত্যিই খুব সুন্দর ছিল। এটা হচ্ছে হোটেলের রিসেপশান। আর ও যেগুলো সাইন টাইন করে নিতে হয় চেক আউটের সময়, তো সেই ফর্মালিটিসগুলো ও করে নিচ্ছে। তো চলো এবার আমরা তাড়াতাড়ি করে যাই, নাহলে বাস চলে যাবে। এই দেখো এটা হলো হোটেল থেকে একদম বেরিয়েই এই মোড়টা, এই মোড়টার এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরের মানে মোড়টার একদম পাশে সেই মন্দিরে আমরা ওর সামনে দাঁড়াবো, ওখানেই বাস দাঁড়াবে। দেখো এই আমাদের বাস চলে এসেছে। বাসটা ভীষণ ভীষণ সুন্দর ছিল, একদম নতুন আর একদম কমফোর্টেবল জার্নি ছিল। তো দেখো আমরা এবার বাসের সব লাগেজপত্র তুলে দিচ্ছি, এবার আমরাও বাসে উঠে পড়বো।
বাই, সি ইউ, আবার আসবো।
চলো চলো চলো, এ অটো, এ তাড়াতাড়ি ওঠ।
এই যে বাসে চেপে পড়েছি দীঘাকে টাটা করতে করতে আর পরের ট্রিপের আলোচনা করতে করতে বাসে আমরা উঠে গেছি। বাসে বেশ এনজয় করতে করতে যাওয়ার সময়ও যা হয়েছিল, আসার সময়ও তাই মন খারাপ হচ্ছিলো, বাট আমরা মানে এমনি আলোচনা করছিলাম নেক্সট ট্রিপে কোথায় যাওয়া যায়, এসব নিয়ে হ্যান ত্যান আলোচনা করা হচ্ছিলো। হ্যাঁ, মন খারাপটা কাটানোর জন্য এরকম করাটাই স্বাভাবিক। আর বাসটা অনেকটা রাস্তা আসার পর দুপুরবেলা মানে ওই 12টা সাড়ে 12টা করে এক জায়গায় স্টপ করেছিল, তো সেখানে আমরা লাঞ্চটা সেরে নিলাম। চল কমে গেছে তো অনেক। চলে এসেছি আমরা
ফাইনালি।
ফাইনালি। বাস আমাদের তেলিপুকুরের ওই ব্রিজটার ওখানটায়, মোড়টার ওখানটায় নামিয়ে দিয়েছিল। সেখান থেকে আমরা টোটো করে দেখো বাড়ির কাছাকাছি চলেই এসেছি। তো দীঘা ব্লগের পার্ট শেষ এবার। তো এটাই আমার ফাইনালি অ্যান্ড লাস্ট ব্লগ। সবাই কিন্তু জানাবেন যে দীঘার পুরো ব্লগটা কেমন হয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।